গুড মর্নিং আমার প্রিয় বন্ধুরা, আবারও চলে আসলাম নতুন দিনে নতুন একটি ব্লগ নিয়ে। আমার এই ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদ ও তোমাদের ভালোবাসায় আমিও কিন্তু বেশ ভালোই আছি, সুস্থ আছি। কেন ফেলছো? খেলু করো। দেখো সকাল থেকে যে দুষ্টুমি শুরু, মানে কি বলবো আর। তো যাই হোক, আজকের বারটা হচ্ছে শনিবার। মঙ্গলবারে ব্লগ করেছি, আর করা হয়নি, তো ভাবছি না আজ একটু করি, অনেক দিন হয়ে গেল, তিন চার দিন হয়ে গেছে। তো বন্ধুরা আমাদের রুমটা একটু চেঞ্জ হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে আলনাটা যে এই জায়গায় ছিল, এখন আলনাটা ওই সাইডে নিয়ে গেছে, আর খাটটা একটু সামনে নিয়ে এসেছে আর কি। এই যে এই যে পরশু দিন করেছিল মা, তো পরশু দিন তো ব্লগ করা হয়নি, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো ভাবছি না আজ একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো মানে বিছানা গুছি গুছিয়ে মানে কোনো শান্তি নেই। আমার সোনা একদম গুছানো জিনিস দেখতে পারে না, দেখো না কি করেছে। কতবার যে গুছিয়ে রাখি জানো সকাল থেকে, মানে শান্তি নেই গো একদম। আসো এদিকে আসো বাবা, জড়া চুলের বদল এসেছে। তো আমার সোনা বলছে, তখন একটা কাকু মাছ নিয়ে এসেছে, তো বলছে মাছ লাগবে, আমার সোনা বলছে লাগবে না, মানে কি বলবো এত দুষ্টুমি। তো যাই হোক, বাজে এখন নটা বারো বাজে। তো আমার পুজো দেওয়া শেষ, আর সকালের আশেপাশে কাজ মাই করেছে। আমি সোনাকে ভাত বানিয়ে ভাত খাইয়ে দিয়েছি, আর মা এঁটো বাসন ঘর টর সব মুছেছে। আমি শুধু উঠোন ঝাড় দিয়ে স্নান করে পুজো দিয়েছি। তো মা এখন ক্রসিং গেট গিয়েছে জামাই ষষ্ঠীর বাজার করার জন্য। তো কাল তো জামাই ষষ্ঠী, তো তাই আর কি গিয়েছে বাজার করতে। পাপা দুষ্টু না কিন্তু, এই যে কে দুষ্টু করছে বলো তো, কে দুষ্টু করছে? পড়াশোনা করবে?
না করো না, পুতুল
করবে না? পুতুল কেন ঢুকিয়ে দিয়েছো? পুতুল ব্যথা পাচ্ছে তো। এ ভগবান, ডগি ঢুকিয়ে দিয়েছে ব্যাগের ভিতরে কেন?
আমি দোকানে বসে।
না ডগি কি দুষ্টু করেছে?
হ্যাঁ হ্যাঁ
দুষ্টু করেছে?
হ্যাঁ।
ও আচ্ছা ঠিক আছে, তুমি এখানে রেখে দাও, রেখে দাও। হুম বলো আর দুষ্টু করবে? দেখো ফেলে দিয়েছে। ওই যে দেখেছো ভগবান।
শর্ট করবে, শর্ট করবে। এত দুষ্টুমি করে, একে নিয়ে কোনো কাজ শান্তি মতো করা যায় না। মানে কি যে বলবো তোমাদেরকে বন্ধুরা, কি বলবো। দেখো আসো এদিকে।
তো বন্ধুরা কি সুন্দর রোদ ছিল এতক্ষণ জানো, এখন হঠাৎ করে আবারও মেঘলা করে নিয়েছে। আর ভালো লাগছে না গো, এ কটা দিন লাগাতার বৃষ্টি বৃষ্টি, মানে আর ভালো লাগছে না। মানে বৃষ্টি শুরু হলে যে কমার নাম নেই, দশ মিনিটও কমে না জানো, টিপির টিপির পড়তেই থাকে পড়তেই থাকে। তো যাই হোক, ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়েছিলাম, কিন্তু রোদ তো এখন নেই, তারপরেও উল্টে পাল্টে দিয়ে এসেছি। তারপরে কাঁঠাল কেটে নিয়েছি। কাঁঠাল কাটার সময় আমি ভিডিও করেছিলাম জানো, তারপর দেখি যে আমি ভিডিওই করিনি, মানে এডিট করার সময় দেখতে পাচ্ছি, মানে ভিডিও অন করিনি আর কি। তো চলো কাটার পর তোমাদের সঙ্গে শেয়ার করলাম। হলুদ মেখে রেখে দিয়েছি। মাও চলে এসেছে ক্রসিং গেট থেকে জামাই ষষ্ঠীর বাজার নিয়ে। কি কি এনেছে তোমরা তো দেখতেই পেয়েছো, ফল, তারপর মানে টুকিটাকি আর কি আলু পেঁয়াজ একটু সবজি নিয়ে এসেছে। তবে মাছ মাংস আজ আনিনি, কারণ কি আমাদের এদিকে কারেন্ট নেই কাল থেকে জানো, তো আনলে মানে ফ্রিজে না রাখলে তো নষ্ট হয়ে যাবে, তো তাই আর কি মাছ মাংস আজ কিছুই আনিনি, মানে টুকিটাকি ফল সবজি মানে নিয়ে এসেছে। আর একটু করে মাছ নিয়ে এসেছে দুপুরবেলা রান্না করার জন্য আজকে, মানে আমাদের খাওয়ার জন্য। তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি টিফিনও বানিয়ে নিয়েছি, রুটি বেগুন আলু ভাজা আর চা করে নিয়েছি। অনেক তাড়াহুড়ো করে, কারণ সকালবেলা মাও খেয়ে যায়নি, তো তাই আর কি খিদে পেয়ে গেছে, তো তাড়াহুড়ো করে মানে টিফিনটা বানিয়েছি। টিফিন বানিয়ে টিফিন খেয়ে এই চলে আসলাম রান্নাঘরে। এই তো সবজি টবজিগুলোও গুছিয়ে নিচ্ছি, আর দুপুরে রান্নাও করতে হবে। আর জানো তো আমার ফোনে একদম চার্জ নেই, নাইন পার্সেন্ট চার্জ। তো এখন আমি বড় মামিকে ফোন করেছি, ওদের ইনভার্টার আছে, তো বলছি মামি তোমাদের বাড়িতে ফোনটা চার্জ দিতে পারবো? তো বলছে হ্যাঁ দিয়ে যাও। তো এই তো মার ফোন আর আমার ফোন নিয়ে যাচ্ছি চার্জে দেওয়ার জন্য। মার ফোনেও চার্জ নেই, তো মাকে বলছি আমি মামিদের বাড়িতে ফোন চার্জ দেবো, তোমারটা দেবো? তো বলছে দাও, মানে যদি কারেন্ট না আসে আর কি, তো তাই আর কি নিয়ে যাচ্ছি। তো চলো এখন আমি ফোন চার্জে দিয়ে বাড়িতে গিয়ে রান্না বান্না করে নেব, তারপর তোমাদের সঙ্গে আসছি। তো বন্ধুরা বাজে এখন আড়াইটে, তো ফোন নিয়ে এসেছি মামিদের বাড়ির থেকে, আমি আনিনি, মা গিয়ে নিয়ে এসেছে। তো সেভেন্টি পার্সেন্ট চার্জ হয়েছে, অনেক চার্জ হয়ে গেছে, মনে শান্তি লাগছে এখন। সকাল থেকে মুড অফ ছিল, মানে ফোনে চার্জ নেই, তোমাদের সঙ্গে ভিডিও কীভাবে শেয়ার করব, কিন্তু এখন শান্তি লাগছে। তো চলো দেখে নাও কি রান্না করলাম। টমেটো পেঁয়াজ দিয়ে মাছের ঝাল করেছি, পাট পাতার ডাল করেছি, আর হলো এই বছরের শেষ রান্না লাস্ট খাওয়া কাঁঠাল তরকারি একদম কষা কষা করে বানিয়েছি, আর মাছ ভাজা শোনার জন্য। আর এদিকে মাছ রয়েছে আধা ভাজা করে রেখেছি, কারণ কি কারেন্ট নেই বললামই তো, তাই আর কি আধা ভেজে রেখে দিয়েছি। আর পাট পাতার ডাল যে দু রকমের দেখেছো, মানে দুই বাটিতে দেখেছো, তো একটাতে মানে তেল দিয়ে বানিয়েছি আর একটা তেল ছাড়া। তেল ছাড়া আমি খাবো, আর তেল দিয়ে বানিয়েছি মার জন্য, কারণ কি মা তেল ছাড়া ভালোবাসে না। আমার তো ভীষণ ভালো লাগে তেল ছাড়া পাট পাতার ডাল। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। তো আজকে দুপুরের সব খাবার আমার পছন্দের, মানে পাট পাতার ডাল, কাঁঠাল কষা, ও খাওয়া জমে গেছে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে সোনাকে অনেক কষ্টে মষ্টে ঘুম পাড়িয়েছি। আর জানো এক ঘুমে সন্ধে হয়ে গেছে। তো সোনা না ঘুমোচ্ছিল না, লাঠি নিয়ে তারপর দুলিয়ে দুলিয়ে ঘুম পাড়িয়েছি। তো সেই ঘুমে মানে সন্ধে হয়ে গেছে। দেখো থালা বাসন কিন্তু এখনও পড়ে আছে, এখনও ধোয়া হয়নি, মানে বৃষ্টির জন্য ধুতে পারিনি, মানে খাওয়া দাওয়া করে রেখে দিয়েছিলাম, ভেবেছি বৃষ্টি কমলে ধুবো, কিন্তু বৃষ্টি একদমই মানে কমার নাম নেই। বললাম না দশ মিনিটও কমছে না, মানে টিপির টিপির পড়ছে পড়ছে। তো যাই হোক, আমিও উঠে পড়েছি, আমার সোনাও কিন্তু উঠে পড়েছে। যতক্ষণ আমি ওর পাশে মানে ঘুমিয়েছিলাম ততক্ষণ ঘুমিয়েছে, যে আমি উঠে গেছি ও উঠে গেছে। তো যাই হোক, তারপর সন্ধে দিয়ে দিয়েছি, সন্ধে দিয়ে চাও বানিয়ে নিয়েছি। আর মা থালা বাসন ধুয়ে নিয়েছে, মানে বৃষ্টিতে ভিজে ভিজে। তো চা খেয়ে এই তো এখন দুই বাটিতে কাঁঠালের তরকারি নিয়ে নিচ্ছি মামার জন্য আর মাসির জন্য। বিকেলবেলা মামিকে ফোন করেছি, বলেছিলাম কাঁঠাল তরকারি খাবে, তো মামি বলছে খাবে না, মামা খাবে বলেছে। তো আমি ভেবেছি মানে বৃষ্টি কমলে দিয়ে আসবো, কিন্তু বৃষ্টি তো কমেনি। আর এখন বাজে প্রায় পৌনে আটটার মতো। তো যেহেতু খাবে বলেছে, খারাপও লাগছে, আমি ভাবছি না ছাতা মাথায় নিয়ে হলেও দিয়ে আসি, খাবে বলেছে। দেখো অনেক কষ্টে মষ্টে যাচ্ছি, আর শুধু ভাবছি এখন যদি আমি পড়ে যাই, রাস্তার অবস্থা দেখো, আমার কাঁঠালের বাটি কোথায় যাবে, ছাতা কোথায় যাবে, আমার ফোন কোথায় যাবে, আমি কোথায় যাব।
তো যাই হোক, এখন বাড়িতে চলে এসেছি। এই তো রাতের রান্না করে নিচ্ছি, বেগুন আলু দিয়ে মাছের ঝোল করব এখন। আর একটু করে কাঁঠালের তরকারি রেখে দিয়েছি, তোমাদের দাদাভাই খেতে চায় না, তবুও রেখেছি, যদি খায় খাবে, নয়তো আমি খাবো। আর জানো সন্ধেবেলা কারেন্ট এসেছে, কিন্তু সন্ধেবেলার থেকে একই নাটক হচ্ছে, মানে কুড়ি বার হয়ে যাবে কারেন্ট আসছে আর যাচ্ছে। না দিলেই পারতো, তাই না? দুদিন ছিল না যে ছিলাম না, না দিলেই পারতো, মাথাটা গরম হয়ে যাচ্ছে, একবার আসছে একবার যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমার ভাত হয়ে গেছে, এই তো এখন তরকারি হয়ে গেলে ভাত খেয়ে নেবো। আর ভিডিওটা এখানে শেষ করছি, কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। Tata, bye bye.